পৃথিবীতে মানব সমাজে যে ধর্ম বিরাজিত আছে, প্রত্যেকটা ধর্মই কিন্তু আসলে বিশ্বাসের ব্যাপার। কোনো ধর্মের কোনো বিষয় কিন্তু প্রমাণিত সত্য নয়। এজন্য প্রত্যেকটা ধর্মের একেবারে প্রধান যে বৈশিষ্ট্য বা স্তম্ভ, ওটা হলো বিশ্বাস। যেমন হিন্দুরা বিশ্বাস করে তাদের বহু দেব দেবতা আছে, তারা নানা রকম ক্রিয়াকলাপ করে, মরার পরে তারা দোজকে অর্থাৎ নরকে যাবে কেউ যারা নাকি পাপী, আর স্বর্গে যাবে যারা নাকি পুণ্যের কাজ করে। এগুলো তো বিশ্বাস। মরার পরে দোজকে গিয়ে অর্থাৎ নরকে গিয়ে তারা পুড়তে থাকবে, আর যদি তারা ইয়েতে যায়, স্বর্গে যায়, তাহলে সেখানে নানা রকম অপসরী আছে, আনন্দ করবে, ফুর্তি করবে। এটা তো বিশ্বাস। খ্রিস্টানরাও কিন্তু ওই একই বিশ্বাস পোষণ করে যে দুনিয়াতে যদি তারা যীশু খ্রিস্টকে ত্রাণকর্তারূপে গ্রহণ করে, তাহলে পরকালে গিয়ে তারা ওই তাদের স্বর্গে চলে যাবে, পিতার রাজ্যে চলে যাবে, সেখানে অনন্ত অনাবিল শান্তি। আর যদি যিশুকে প্রত্যাখ্যান করে তাহলে তারা হেল মানে নরকে চলে যাবে। ইসলামের বিশ্বাসও কিন্তু একই। যদি ইহজগতে তারা ইসলাম অনুসরণ করে, পরজগতে গিয়ে তারা বেহেশতে যাবে, যদি অনুসরণ না করে তাহলে দোজখে যাবে। এই যে এতগুলো কথা বললাম, এই পুরো জিনিসটা কিন্তু বিশ্বাস। খুব আশ্চর্য লাগে যখন দেখা যায় যারা নাকি আস্তিক মানে ধার্মিক আর কি, তারা কিন্তু এই বিষয়টা বুঝতেই চায় না। তারা এমনভাবে কথা বলে, তারা এটাই বুঝাতে চায় তাদের যে বক্তব্যগুলো সবই যেন প্রমাণ। এরা বুঝেই না যে প্রমাণ কোনটা আর বিশ্বাস কোনটা। এখন আমি যে জিনিসটা বলতে চাই, পৃথিবীতে যতদিন যে সমস্ত দেশ বা সমাজে এই বিশ্বাসটা প্রবল ছিল, ততদিন কিন্তু ওই সমাজের কোনো উন্নতি ঘটেনি। আমরা যদি ইউরোপের দিকে তাকাই, রেনেসাঁ যে বিপ্লব হয়েছিল তার আগ পর্যন্ত প্রায় এক হাজার বছরকে অন্ধকার যুগ বলা হয়। কেন? কারণ ওই সময়ে ইউরোপে শুধুমাত্র ধর্মযাজক, পাদ্রী এরাই কিন্তু সমাজের হর্তাকর্তা ছিল এবং এরা যা বলতো ওটাই আইন। এমনকি একটা পর্যায়ে তারা এই ফরমান জারি করল, যেহেতু বাইবেলে সব জ্ঞান আছে, তাই বাইবেল ছাড়া অন্য কোনো জ্ঞান অন্বেষণ করা যাবে না। যদি কেউ অন্বেষণ করতে চায় কোনো জ্ঞান, তাহলে সে বাইবেল পড়বে। এর ফলে হচ্ছে কি, গোটা ইউরোপে অতীতে যে সমস্ত ইনস্টিটিউশন মানে শিক্ষার যে প্রতিষ্ঠানগুলো ছিল, সেগুলো একে একে বন্ধ হয়ে গেল। কিন্তু রেনেসাঁ বিপ্লবের পরপরই মানুষ তখন প্রশ্ন করতে শিখল। এর আগ পর্যন্ত কিন্তু প্রশ্নই করতো না। রেনেসাঁ বিপ্লবের সময় তখন মানুষ প্রশ্ন করতে শিখল যে ঈশ্বরকে, সৃষ্টিকর্তাকে, এই যে বাইবেলের কাহিনী, এগুলো কি সঠিক নাকি বেঠিক?
এই প্রশ্ন করার প্রেক্ষিতেই কিন্তু মানুষ আস্তে আস্তে নিজেদের সৃষ্টিশীলতা সম্পর্কে তারা সচেতন হলো। এবং এরপরেই দেখলাম যে সেই রেনেসাঁর হাত ধরে ইউরোপে সেই বিজ্ঞান, দর্শন, সাহিত্য, শিল্প সব কিছুর একটা বিস্ময়কর বিস্ফোরণ ঘটল, যারই ফলশ্রুতিতে পরবর্তীতে শিল্প বিপ্লব আসলো। এবং আজকে আমরা যে এই আধুনিক যে বিজ্ঞান নির্ভর যে সভ্যতায় বসবাস করছি, তার মূল অবদান ওই রেনেসাঁ বিপ্লব। এখন এই একবিংশ শতাব্দীতে এসে যদি কোনো সমাজ মনে করে যে তাদের কাছে ধর্মটাই আসল এবং বিজ্ঞান চর্চা অথবা জ্ঞান চর্চা এইগুলো হলো অর্থহীন, যেমন এই যে কিছুদিন আগে তালেবানরা এসে ক্ষমতায়, তারা কি বলল, তাদের শিক্ষামন্ত্রী বলল যে মাস্টার্স ডিগ্রি, পিএইচডি ডিগ্রি এগুলো অর্থহীন, আমরা তো এই সমস্ত ডিগ্রি ছাড়াই ক্ষমতায় চলে আসছি এবং আমাদের তো একটা হাই স্কুলের ডিগ্রিও নাই। তো এই সমাজে যদি সত্যিকার অর্থে এরা আধুনিক জ্ঞান বিজ্ঞান শিক্ষা না করে, তাহলে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে এরা আফগানিস্তানে কোনো একটা ভালো শান্তি শৃঙ্খলা সমৃদ্ধশালী একটা সমাজ সেখানে উপহার দিতে পারবে না। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায়। এখন যে লোকগুলা বা যে সমস্ত মানুষ আগে পিস কোনো কিছু চিন্তা না করে এই তালেবানের এই বিজয়কে নিজেদের বিজয় বলে মনে করে, তারাও কি তাহলে চায় যে তাদের সমাজ থেকে এই জ্ঞান বিজ্ঞান চর্চা সব বন্ধ করে দিতে হবে? আর যদি সেটা হয় তাহলে সেই দেশ এবং সমাজের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? পরিশেষে আমি বলতে চাই, দর্শন হলো দুই রকম। এক ধরনের দর্শন যেটা নাকি ইহলৌকিক জগতের উন্নতির কথা বলে, অর্থনৈতিক উন্নতি কিভাবে কিভাবে হবে, সমাজের উন্নতি কিভাবে হবে, বিজ্ঞানের উন্নতি কিভাবে হবে, এই বিষয়গুলোই বলে। আর একটা দর্শন আছে পারলৌকিক দর্শন, যে দর্শনে শুধুমাত্র মরার পরে আপনার কি হবে না হবে, আপনি কি দোজকে যাবেন নাকি বেহেশতে যাবেন, দোজকে গেলে কি হবে, বেহেশতে গেলে কি হবে, এবং দোজক বা বেহেশতে যেতে গেলে কি করতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলে। দুনিয়াতে এমন কোনো জাতি নেই যারা এই মানে পারলৌকিক যে দর্শন, অর্থাৎ মরার পরের জগৎ নিয়ে যে দর্শন চর্চা করে বা করেছে, তারা কোনোদিন এই দুনিয়াতে অর্থনৈতিকভাবে উন্নতি করতে পেরেছে। সেই সমাজই অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বা জ্ঞান বিজ্ঞানের দিক দিয়ে সব দিক দিয়ে উন্নতি করতে পেরেছে কারা? যারা নাকি ইহজাগতিক দর্শন নিয়ে চর্চা করেছে। বাংলাদেশ একটা দরিদ্র দেশই বলা যায় এখনও, যদিও আমরা বলি যে মধ্য আয়ের দেশে পরিণত হয়ে গেছে, কিন্তু বিষয়টা কি সঠিক তাই? আমরা যদি আমাদের এই ছোট দেশের আঠারো কোটি মানুষের কর্মসংস্থান করতে চাই, তাদের যদি আয় উপার্জনের ব্যবস্থা করতে চাই, তাদের যদি ভালো জীবন দিতে চাই, তাহলে আমরা যদি ইহজগতের দর্শনকে বাদ দিয়ে আমরা যদি পরজগতের দর্শনের দিকে ধাবিত হই, তাহলে ভবিষ্যতে আমরা আসলে কোন দিকে যাব, সামনের দিকে নাকি পিছনের দিকে? বিচারের ভার আপনাদের উপরে থাকলো। ধন্যবাদ সবাইকে।